কুমিল্লা, ফেনী, নোয়াখালীর অবস্থা যে কী সেটা আমরা বাংলাদেশের প্রতিটা জেলার মানুষই সবাই জানি। তো এই মুহূর্তে প্লিজ আসুন, আমরা সবাই মিলে ওদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। যে যতটুকু পারুন, যতটুকু পারবেন একটু সবাই মিলে আমরা সাহায্য করি। শুধু এতটুকু দেখবেন যে যাদের বিকাশ, রকেট বা নগদ যেখানেই টাকা পাঠাবেন, ভালো মানুষের কাছে টাকাটা পৌঁছাচ্ছে কিনা এতটুকু শুধু একটু শিওর হয়ে নেবেন। বেশি না, আমরা যদি যাদের যেমন সামর্থ্য, কেউ যদি 100 টাকায় এই মুহূর্তে দেয় তাহলে সেটাও তাদের জন্য অনেক। স্ক্রিনের ওপরে যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো দেখে কি সহ্য করার মতো? আমরা সবাই ভালো জায়গায় রয়েছি, যারা এই মুহূর্তে সুস্থ রয়েছি, আমরা সবাই মিলে আসুন না, এক হয়ে ওদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। ফেসবুক খুললে ওদের এগুলো আর সত্যি দেখতে পাচ্ছি না। আমার মাকে আমি যতবার বলছি, মা দেখো কি অবস্থা, একটা করে ভিডিও, আর আমার মা তো পুরো কাঁদছে, আর মা বলছে আমাকে এগুলো দেখিও না, মানে এগুলো সহ্য করার মতো না। আমরা হয়তো ওই অবস্থায় নেই এই মুহূর্তে, কিন্তু আমরা তো ফিল করতে পারছি যে ওদের কি অবস্থা। মানে বাবা মারা, মানে একটা বাচ্চার ভিডিও দেখলাম যে অনেকটা দূর থেকে একটা প্লাস্টিকের বড় গামলার মধ্যে বাচ্চাটাকে ভাসিয়ে দিয়েছে। তাহলে মানে ওরাও ভাবছে যে আমরা বাবা মা মারা যাই যাই, কিন্তু বাচ্চাটা যদি বেঁচে থাকে এইভাবে ভাসিয়ে দিয়ে স্রোতে যেখানেই যাক, কেউ না কেউ যদি বাচ্চাটাকে পায় তাহলে তাও তো বেঁচে থাকবে। মানে কি বলবো ঠাকুর, মানে ওদেরকে রক্ষা করো এই মুহূর্তে, আর কিছু বলার নেই। আমার লাইফে আমি একটা বন্যা দেখেছিলাম, আইলা, অনেক ভয়াবহ। মানে আমরা একটা জায়গায় গেছিলাম, আমার একটা রিলেটিভের বাড়ি, সেখানে গিয়ে আমরা আটকা পড়েছিলাম। তো আমি জানি যে এই জল মানুষকে কি করতে পারে। আগুন যেমন একদম মুহূর্তের মধ্যে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক তেমনই এই জলটাও। মানে আর তার মধ্যে যদি রাতের বেলা হয় তাহলে তো আর কিছু করার থাকে না। তো যাই হোক, এই মুহূর্তে মানে সবাই প্রার্থনা করুন, ওপরওয়ালা ছাড়া আমাদের তো মানুষের কারোর হাত নেই, আমাদের প্রার্থনা ছাড়া আর কোনো কিছুই করার নেই তাদের জন্য। আমার একটা ফ্রেন্ড রয়েছে কুমিল্লাতে, ওকে দুদিন ধরে ফোন করছি, ফোন বন্ধ। জানি না তারা এই মুহূর্তে কোন পর্যায়ে কি অবস্থায় রয়েছে। আর নিউজগুলো দেখে তো একদম বুকের মধ্যে কেঁপে উঠছে যে ওদের কি অবস্থা। একটা মানে বড় একজন কন্টেন্ট ক্রিয়েটরের ফেসবুকে একটু আগে পোস্ট দেখলাম যে একটা ভাইয়া বিদেশে থাকে, তো তার একটা 3 মাসের বাচ্চা আর দুটো 3 বছর আর 5 বছরের। তো বারবার বলছে যে মানে একটুখানি যদি ওদেরকে ওইখান থেকে সরানো যায়, মানে তার ওয়াইফের সাথেও কথা বলতে পারছে না, মানে শুধু বলছি কি প্লিজ আমার বাচ্চাগুলোকে একটু বাঁচান কেউ। ওনার পোস্ট দেখলাম একটু আগে বিদেশ থেকে, মানে উনি ওনার নিজের পরিবারের সাথেও যোগাযোগ করতে পারছে না এই মুহূর্তে। মানে সব মিলিয়ে খুব খারাপ লাগছে, এত কষ্ট হচ্ছে ওদের ওই নিউজগুলো দেখে, মানে আমরা নিজেরাই ঠিক থাকতে পারছি না। তো আবারও বলছি, আপনারা যারা সুস্থ রয়েছেন, স্বাভাবিক রয়েছেন, প্লিজ সবাই মিলে একটুখানি করে হলেও ওদেরকে হেল্প করুন, প্লিজ।